হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের উনত্রিংশ বা উনত্রিশতম উনত্রিশতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের ঊনচত্বারিংশ বা উনচল্লিশতম শ্লোক। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শ্লোকের মাহাত্ম্য, তাৎপর্য এবং বিশ্লেষণ হৃদয়ঙ্গম করুন। আমি শুরু করছি, আপনারা সাথে থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ। তো শ্লোকটি হচ্ছে অর্জুনের। ওম কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্মা সনাতনা ধর্মে নষ্টে কুলম কৃৎস্নম অধর্ম অভিভবত্যুত। অনুবাদ: কুলক্ষয় হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হয় এবং তাহলে সমগ্র বংশ অধর্মে লিপ্ত হয়। তো এই শ্লোকে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের নিকট বলছেন যে কুল যদি ক্ষয় হয়, অর্থাৎ বংশ যদি ধ্বংস হয়ে যায়, তাহলে সনাতন কুলধর্ম অর্থাৎ নিত্যকাল ধরে প্রবাহমান যে সনাতন কুলধর্মটা রয়েছে সেটা বিনষ্ট হয়ে যায়, আর সেই কুলধর্ম বিনষ্ট হয়ে গেলে সমগ্র বংশ অধর্মে লিপ্ত হয়ে যায়। তো বর্ণাশ্রম সমাজ ব্যবস্থা যখন ছিল এবং বর্তমান সময়েও প্রায়শই দেখা যায় যে পরিবারের বা সমাজের যারা বা গৃহের যারা প্রবীণ ব্যক্তি থাকে, অর্থাৎ বয়স্ক বা জ্যেষ্ঠ ব্যক্তিরা, তারা যারা কনিষ্ঠ ব্যক্তি রয়েছে বা নবীন ব্যক্তি রয়েছে তাদেরকে ধর্ম, ন্যায়, নৈতিকতা এই সমস্ত বিষয় বা জ্ঞান এগুলো হচ্ছে শিক্ষা প্রদান করে তাদেরকে, কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা করা উচিত, কোনটা করা অনুচিত, কোনটা করবে এবং কোনটা করবে না, সেই বিষয়ে তারা শিক্ষা প্রদান করে যারা বয়স্ক ব্যক্তি বা যারা হচ্ছে বয়সে বড় ব্যক্তি তারা। তো অর্জুন এই শ্লোকের মাধ্যমে মাধ্যমে বোঝাতে চাচ্ছে যে যদি কুল ক্ষয় হয়ে যায় তাহলে প্রবীণ ব্যক্তিরা ধ্বংস হয়ে যাবে, তখন নবীন ব্যক্তিদেরকে ধর্ম শেখানোর জন্য, ন্যায় শেখানোর জন্য কেউ থাকবে না। তাই তারা ধর্মীয় জ্ঞান বা জ্ঞান থেকে বিচ্যুত হয়ে অধর্মে লিপ্ত হবে, আর অধর্মে যদি লিপ্ত হয় তাহলে সমগ্র বংশই অধর্মে লিপ্ত হবে, আর সমগ্র বংশ অধর্মে লিপ্ত হলে তো সনাতন যে কুলধর্ম অর্থাৎ নিত্যকাল ধরে যে প্রবাহমান যে কুলধর্মটা রয়েছে, যা হচ্ছে বংশ পরম্পরায় প্রবীণ ব্যক্তিদের কাছ থেকে নবীন ব্যক্তিরা, আবার প্রবীণ ব্যক্তিদের কাছ থেকে নবীন ব্যক্তিরা গ্রহণ করছে, সেটা নষ্ট হয়ে যাবে এবং সবাই নরকে পতিত হবে বংশ অধর্মে লিপ্ত হওয়ার ফলে। এই বিষয়টাও তিনি এই শ্লোকের মাধ্যমে ক্লিয়ার করে দিচ্ছেন বলে আমরা ধারণা করতে পারছি।
তো এই শ্লোক সম্বন্ধে মতামত প্রদর্শন করলাম। এখন শ্রীল প্রভুপাদ এই শ্লোক সম্বন্ধে কি মন্তব্য প্রদান করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: বর্ণাশ্রম সমাজ ব্যবস্থায় অনেক ধর্মীয় রীতিনীতি ও আচার অনুষ্ঠানের নির্দেশ দেওয়া আছে, যা পরিবারের প্রতিটি সদস্যের যথাযথ গঠনে এবং পারমার্থিক উন্নতি সাধনে সহায়তা করে। পরিবারের প্রবীণ সদস্য সদস্যেরা পরিবারভুক্ত অন্য সকলের জন্ম থেকে আরম্ভ করে মৃত্যু পর্যন্ত এই ধরনের শুদ্ধিকরণ সংস্কারের দায়িত্ব পালন করে থাকেন। কিন্তু এই সমস্ত প্রবীণ সদস্যদের মৃত্যু হলে শুদ্ধিকরণের এই সমস্ত পারিবারিক প্রথা বন্ধ হয়ে যেতে পারে, আর তখন পরিবারের নবীন সদস্যরা অধর্মোচিত আচরণে লিপ্ত হতে পারে এবং তার ফলে তাদের মুক্তির সম্ভাবনা চিরতরে নষ্ট হয়ে যায়। তাই কোনো কারণেই পরিবারের প্রবীণ সদস্যদের হত্যা করা উচিত নয়। তো এই শ্লোক সম্বন্ধে মতামত প্রদর্শন করলাম, আরেকটু মতামত প্রদর্শন করি। তো অর্জুন যখন দেখলেন যে গুরুদেব, পিতামহ আদি প্রবীণ ব্যক্তিরা, সমাজের বা পরিবারের প্রবীণ ব্যক্তিরা সেখানে উপস্থিত, তখন তিনি এই শ্লোকটা বললেন যে যদি তাদেরকে হত্যা করি তাহলে যারা নবীন কিংবা আমাদেরকে ধর্ম কারা শিক্ষা প্রদান করবে, কাদের কাছ থেকে আমরা কুলধর্ম, এই সনাতন কুলধর্ম প্রাপ্ত করব? এবং তারা যদি সনাতন কুলধর্ম প্রাপ্ত করার জন্য বেঁচে না থাকে তাহলে তো বংশ হচ্ছে অধর্ম লিপ্ত হয়ে যাবে। এই বিষয়টা তিনি এখানে ক্লিয়ার করে দিচ্ছেন। আর অর্জুনের যুদ্ধ না করার অন্যতম একটা কারণ হচ্ছে এই শ্লোকের যে কারণটা তিনি উল্লেখ করেছেন সেটা। তো এই শ্লোক পাঠে, এই শ্লোক উচ্চারণে, অনুবাদ বিশ্লেষণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য প্রকাশে কিংবা মতামত প্রদর্শনে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী শ্লোকে, পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।